বন্ধুরা, এই চার ক্যাপাসিটার যে সার্কিটটি দেখতে পাচ্ছেন, এই মূলত এই সার্কিটটির নাম হচ্ছে ফিল্টার বোর্ড। এই চারটি ক্যাপাসিটার দিয়ে এবং বিভিন্ন প্রকারের কম্পোনেন্ট দিয়ে আমরা এই ফিল্টার বোর্ডটি তৈরি করছি। বন্ধুরা, এই ফিল্টার বোর্ডটি এমন একটি ফিল্টার বোর্ড যেটি দিয়ে আপনি 5 ভোল্ট থেকে শুরু করে 12 ভোল্ট থেকে শুরু করে বিভিন্ন প্রকারের ভোল্টেজগুলো পেয়ে যাবেন এই ফিল্টার বোর্ডটিতে। মূলত বন্ধুরা, আমাদের এই কাজগুলো দেখে যাদের হিংসা হচ্ছে, আমাদের রাজশাহী সম্বন্ধে নিয়ে বিভিন্ন রকমের আলোচনা হচ্ছে এবং আলাপ হচ্ছে, সবগুলো আমাদের চোখে পড়ছে এবং সকল কিছুই আমরা শুনতে পাচ্ছি এবং বুঝতে পারছি কে বা কারা করছে। শুন রে চুদলিং পঙ্কের নাতিরা, ভালো হয়ে যা, না হলে পাইলিং পং দেওয়া হবে তোদেরকে। আসলে বন্ধুরা, যাদের বিবেক অনুযায়ী এবং বিবেকহীন লোক থাকে তারা হলো মানুষের পিছে লেগে থাকে এবং সবসময় মিথ্যা প্রচার প্রচালনা চালাতে থাকে। শুন চুদলিং পঙ্কের নাতি, আমি তোকেই উদ্দেশ্য করে বলছি, কবে জানি তোর পেজ নিয়ে এবং তোকে নিয়েও ভিডিও করতে শুরু করে দেব। এখন বিষয়টি হচ্ছে, যারা বেশি বুঝে বা কম বুঝে তাদেরকে নিয়ে আমি একটা কথা বলতে চাই। যারা দালালি করছেন তারা কিন্তু আমাদের পেজে এসেও আবার আমাদেরই কম্পোনেন্টগুলো চাচ্ছেন। বিশেষ করে যার দালালি করছেন তার কাছে চেয়ে নিন না, আমাদের কাছে এসে কি দরকার এসব প্রোডাক্ট নেওয়ার। যার কাছে দালালি করছেন তার কাছে এসব প্রোডাক্ট আছে, ভালো ভালো নিতে পারেন। সে যদি আপনাকে দেয় তাহলে আমাদের কাছে এসে কিসের জন্য আপনি আবার নেবেন, তার দালালি করতে থাকেন। আর আপনাকে একটা কথা বলি, আপনার দালালি করে কোনো লাভ নাই। যেই চুদলিং পং ভিডিওগুলো ছেড়ছে এবং বিভিন্ন রকমের পোস্টগুলো করছে তারই লাভ হচ্ছে, আপনার শুধু পাপ হচ্ছে। আর বন্ধুরা, একটি কথা কি, যারা বিশেষ করে আমাদের এই আপনাদের ইলেকট্রনিক্স নিয়ে কথা বলবে তাদেরকে কখনো ছেড়ে কথা বলা হবে না, তাদেরকে পাইলিং পং দেওয়া হবে সময় মতন। আর এমনভাবে পাইলিং পং দেওয়া হবে যা সারা বিশ্ব দেখবে এবং রাজশাহী না সারা বাংলাদেশই দেখতে পাবে এবং বুঝতে পারবে, যা আমি আমার এই all about amplifier page থেকে বলে দিচ্ছি। বন্ধুরা, একটি কথা কি, কাজ করো মুখ বুঝে, কারো পিছে লেগে থেকো না, সমালোচনা করো না, পিছে লাগা হলো বোকাপোনা এবং মূর্খতার পরিচয়। আসলে পিছে লাগছো ভালো কথা, ফোন দিলে আবার ধরলে, ফোন দেওয়ার সঙ্গে সঙ্গে ম্যাও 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 ঘ্যাও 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 করতে শুরু করো। মুখ দিয়ে তো ঠিক মতন কথাই বের হয় না, মনে হচ্ছে মুখের মধ্যে পাইলিং পং আছে। বন্ধু, তোমাকেই আমি বলছি উদ্দেশ্য করে, আজকে বন্ধু বলছি, কালকে শত্রু হয়ে যেও না, না হলে খুব অবস্থাটা খারাপ হয়ে যেতে পারে। আর কাকে নিয়ে ভিডিও তৈরি করছি, কিসের জন্য তৈরি করছি, কেন তৈরি করছি, যারা আমার এই ভিডিওতে বুঝতে পারছেন তাদেরকে উদ্দেশ্য করেই বলতে যাচ্ছি যে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন আমি কাকে নিয়ে ভিডিওগুলো তৈরি করছি। যেভাবে করে এই সার্কিটটি পরিষ্কার পরিচ্ছন্ন করছি ঠিক সেভাবে করেই পরিষ্কার পরিচ্ছন্ন করে একদম বিদায় করে দিব। বিদায় করতে বেশি খরচ লাগে না, আপনারা জানেন। তো বন্ধুরা, আমাদের মুখের কথাই যথেষ্ট, আমরা কখনো কারোর সাথে উল্টাপাল্টা কথাবার্তা বলে থাকি না, আমরা যেটা সত্যি কথা আমরা সেটা নিয়েই বলে থাকি। বন্ধুরা, একটি কথা কি, আমাদের চার ট্রানজিস্টরের যেই বোর্ডটি এখন দেখতে পেলেন, এই বোর্ডটি হলো পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে।
10,000 মাইক্রোফ্যারাড 100 ভোল্টের চারটি ক্যাপাসিটার দিয়ে দুটি ডায়োড আছে। বোর্ডটি কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। কারো যদি প্রয়োজন হয় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে নিয়ে নিতে পারেন। পাইকারি দামে এবং খুচরা দামে আমরা সেল করে থাকি, খুবই নিম্ন মানে এবং কম দামে। বন্ধুরা, এত কম দামে সেল কখনো কেউ করবে না। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।